সকাল থেকে বৃষ্টি হলেও মাঝে মধ্যে মেঘ সরে গিয়ে রোদ দেখা যাচ্ছে। শ্রীহুর আর আমার ব্রেকফাস্ট কমপ্লিট, এখন দুজনের জন্য লাঞ্চ রেডি করব। প্রথমেই মুসুর ডাল ভিজিয়ে রাখলাম, তারপরে ওর জন্য কুমড়ো আর পেঁপে দিয়ে শিঙি মাছের ঝোল বানালাম, আর নিজের জন্য বানালাম একটা সবজি ভাজা, সাথে শাক ভাজা। ঘড়িতে এখন বাজে ওই সাড়ে দশটা মতো। এখন শ্রীহুকে স্নান করিয়ে দেবো। তার আগে দেখাই ওর জন্য রাখি উপলক্ষে ওর পিসি এবং পিসির ছেলে মেয়েরা কি কি পাঠিয়েছে। চারটে ড্রেস আর সাথে এত সুন্দর সুন্দর রাখি। প্রত্যেকটা জামাই ভীষণ সুন্দর হয়েছে। শ্রীহুর গিফট পাওয়ার পর্ব যেন শেষই হয়। শ্রীহুকে আগে ঘুম পাড়িয়ে দিই, তারপরে দেখাবো আবার ওর জন্য এদিকে কি গিফট এসেছে। এটা পাঠিয়েছে সুদেশনা মিমি শ্রীহুর জন্য। জুতোটা দেখতে যেমন সুন্দর, কোয়ালিটিও ভীষণ ভালো। এখন লাঞ্চ করব। লাঞ্চে ছিল ভাত, স্যালাড, আলু কুঞ্চি ভাজা, শাক ভাজা, সবজি ভাজা, ডাল আর সাথে ফুলকপি আলুর তরকারি। আমি রান্না করেছিলাম দুটো পদ, বাকি রান্নাগুলো আমার পাশের বাড়ির বৌদি এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়ে গেছে। এত রকমের পদ দিয়ে লাঞ্চটা আজকে ভীষণ ভালো হয়েছে।